ব্যবসা বাণিজ্য কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
তা বাইরে তো ভ্যান প্রচণ্ড, আমাদের ব্যবসা তো নষ্ট করে দেবে ভ্যানওয়ালারা।
দাম তো কেউ কেউ 40, কেউ 50।
ভালো না এখন বেলনা না, কাস্টমার জামাই লাগে, কেউ কেউ হাজবেন্ড লাগে, আখালিকা ভ্যানে।
হোলসেল পাইকারি বিক্রি করা হয়।
ও খুব সুন্দর একটা জিনিস। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো কি অবস্থা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ওই যে টমেটো কত জিগা?
টমেটো 30 টাকা, 30 টাকা, 30।
কি কাকা
কত
50 বেশি একদম 40।
এই বাজারে আইলে কি দাম কম টম পাওয়া যায়?
কি
আসসালামু আলাইকুম। সালাম দিয়েছেন কাকা, কেমন আছেন আপনি?
জি এখন ভালো আছে, আপনি কেমন? খা আছি তো ভালোই। খা কি কইতাম,
আপনার বাজারের দাম
দাম তো কেউ কেউ 40, কেউ 50।
এই যে বাজারের ভিতর ঘুরতেছেন, কতক্ষণ যাবত এই বাজারের ভিতর ঘুরতেছেন?
এই তো আইসি, এইমাত্র আইসি।
বাজার এই মাত্র আইছেন। এই যে ঘুরে গাড়ি যে বাজার করেন, তো এই বাজার ঘাট দেখে আপনার কেমন মনে হয় আসলে? এই দামটার অনুভূতি আপনার কিরকম, যে এইরকম টাকা মূল্যে যে চলে?
না, দাম এখন বর্তমানে কম আছে, আগে বেশি আছে।
আগে বেশি আসছিল। হ্যাঁ, আপনি দেশে বাড়ি কোন জায়গা?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। নামটা?
এত তো কি প্রয়োজন,
এটা ইন্টারনেটে চলতেছে সরাসরি, এটা এটা খবর হইতাছে, খবর কাঁচা বাজারের খবর।
কি এর দরকার এটা?
প্রিয় দর্শক, আমরা চলে আসছি একটা কাঁচা বাজারে, ঠিক আছে? আমাদের কত করে বেচতেছেন
40 আর একদম 30। হাকিম ভাই, হাকিম ভাই, হাকিম ভাই।
হাকিম ভাই? সুন্দর একটা বাজার, এখানে আসলে আপনারা সব ধরনের পণ্য কিনতে পারবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। এখানে আমরা যদি দেখাই বিভিন্ন আইটেম, কাঁচা সবজি যা লাগে, আলু, ধনে পাতা, শালকপি, পেঁপে, টমেটো, এই যে ক্ষীরে, এটা কি বেগুন, ভুলে গেছি কি? তো আমাদের দোকানদার দেখি ব্যস্ত আছে মোবাইল টিপে। ভাই কি করেন আপনি?
পড়াশোনা প্লাস বিজনেস দুইটাই।
আপনি তো দেখলাম আপনি মোবাইল টিপতেছেন
অসময় কি করবো ভাই, বাজারে যে অবস্থা, বাইরে তো ভ্যান প্রচণ্ড, আমাদের ব্যবসা তো নষ্ট করে দেবে ভ্যানওয়ালারা।
কেন?
যে পরিমাণ বাইরে ভ্যান, আমাদের ব্যবসা বাণিজ্য সাইডে তো পালান দরকার।
ভ্যানের সাথে আপনাদের ব্যবসার যোগাযোগ কি?
ভাই ভ্যানের তো কোনো খরচ নাই, আমাদের দোকানে বসতে হলে প্রায় 1000 টাকা প্লাস খরচ। ওদের তো কোনো খরচ নাই, ওরা কম দামে মাল বেচতে পারে, আমরা তো ওদের মতো কম দামে বেচতে পারি না।
ও, তার মানে আপনি বলতে চাচ্ছেন ভ্যান গাড়ি করে যারা আর কি মাল বিক্রি করে তাদের জন্য আসলে আপনাদের বিপদগ্রস্ত আছে।
কাস্টমার জামাই লাগে। ওই যে এই ইউসুফের কথা এখানে আর আমরা ইউটিউব কথা বলতে পারি ভালো।
বলেন। এই যে তো চলেন আমরা ঘুরতে ঘুরতে চলে যাই। আসলে আমরা যে যাই বলি, আসলে কথা অনেকেই অনেক কিছুই বলি, কিন্তু একটা কথা হয়তো আপনারা জানেন না যে আসলে ভিডিওর মধ্যে আসলেই অনেকেই আসলে ইয়ার্কি ফাইজলামি করে, অনেকেই আছে ভিডিওর পরে অনেক কিছু বলতে চায়, কিন্তু ভিডিওতে আসলে কিছু বলতে পারে না। আসসালামু আলাইকুম ভাই,
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে।
হ্যাঁ, তো এই যে ব্যবসা বাণিজ্য করে কেমন আছেন?
ব্যবসা এবার আগের মতো ভালো না, এখন বেলনা লাগে কাস্টমার, জামাই লাগে কেউ কেউ হাজবেন্ড লাগে, আখালিকা ভ্যানের দাম কম।
আপনাদের ব্যবসা,
আসলে এই কাস্টমার হাজবেন্ড লাগে এসব
হ্যাঁ,
কাস্টমার শুধু এসে বলে ভ্যানের দাম কম, ভ্যানের দাম কম। আমাদের দোকানে একটা দোকানে 1500 টাকা 2000 টাকা প্রতিদিন খরচ, এগুলো কাস্টমার বোঝে না। আর ভ্যানের খরচ 80 টাকা
যে যেরকম করবো তারা সেই পর্যায়ে দেব, বোঝেন নাই?
না, একটা ভ্যান গাড়িতে সর্বনিম্ন 80 টাকা থেকে 100 টাকা খরচ, শুধু তাদের ভ্যান ভাড়াই লাগে, আর কিছু লাগে না। আর আমাদের দোকানে খরচ প্রতিদিন 1000 থেকে 1500 টাকা খরচ, এটা কাস্টমার বোঝে না। কাস্টমার ভ্যানের সাথে আমাদের দোকানে একই তুলনা দেয়, তাহলে বোঝা যায় কি কাস্টমারের জামাই ভ্যানালারা, তুলনা দেওয়া যাবে না। দোকানের খরচ 1500 টাকা, ভ্যানের খরচ 80 টাকা, এগুলো বুঝতে হবে। কাস্টমার যদি না বুঝে তাদের আমাদের হবে না। তা ভ্যানালারও পেট আছে, আমাদের পেট আছে। ভ্যানালারও 2 টাকা লাভ করলে চলো, আমি 2 টাকা লাভ করলে চলবো না।